নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাকে স্বাগত। হ্যাঁ, Prime Jalpaiguri থেকে আজ আমরা একটা খবর করছি মৃৎশিল্পীদের নিয়ে। আপনারা জানেন পুজো দোরগোড়ায় একদম চলে এসেছে, আর ঠিক সেই সময় না মৃৎশিল্পীদের যে কারখানা মানে কুমোরটুলি, সেই কুমোরটুলিতে খুব ব্যস্ত কিন্তু মৃৎশিল্পীরা, কারণ প্রতিমার ফিনিশিং টাচ দিতে হচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে শিলিগুড়ির কুমোরটুলিতে লক্ষ্য করা যাচ্ছে, কি লক্ষ্য করা যাচ্ছে? কর্মীদের ব্যস্ততা। নিশ্চয়ই কর্মীদের ব্যস্ততা যেমন রয়েছে না, পাশাপাশি আজকালকার জেনারেশন তারা কিন্তু মোবাইলে ফটো আপলোড করবার জন্য ওই সব কুমোরটুলিতে ঢুকে যাচ্ছে। কেন না মায়ের সাথে ছবি, সেই ছবি তুলে তারা প্রোফাইলে সেট করবেন। হ্যাঁ, প্রোফাইলে দেবেন মায়ের সাথে ছবি। দুর্গা প্রতিমা প্যান্ডেলে ঢোকার আগেই না সেই সব ছবি কিন্তু আপলোড করতে শুরু করেছে এই জেনারেশনের ছেলেমেয়েরা মায়ের সাথে ছবি তুলে। তাহলে কি হচ্ছে, সেই ছেলেমেয়েরা যখন তাদের ক্যামেরা নিয়ে ঢুকছে না সেই সব মৃৎশিল্পীদের কারখানায়, সেই সব মৃৎশিল্পীরা কিন্তু একটু অস্বস্তি ফিল করছে। আর আজকালকার জেনারেশন কথা বলাও মুশকিল না, কাজেই অস্বস্তি যেমন ফিল করছে, কাজের যেমন ক্ষতি হচ্ছে, পাশাপাশি দেখা যাচ্ছে কিছু কিছু প্রতিমা না একটু নষ্টও হয়ে যাচ্ছে, কারণ তারা ভিড় করে ফটো তুলতে চাচ্ছে, ভিড় করে ভিডিও করতে চাচ্ছে, তাতে ক্ষতি হয়ে যাচ্ছে মৃৎশিল্পীদের। এবং এতেই কিন্তু খুব অস্বস্তিতে পড়ে গেছেন মৃৎশিল্পীরা। আর সেই কারণেই শিলিগুড়ির একটি কুমারটুলিতে না দেখা গেল এক মৃৎশিল্পীর কাণ্ড। কি কাণ্ড ঘটালেন তিনি? তিনি না বাইরে লিখে দিয়েছেন 10 থেকে 20 মিনিটের ছবি তুললে 100 টাকা দিতে হবে, আর ভিডিও করলে 500 টাকা দিতে হবে। কারণ একটাই, সময়ের অপচয় হচ্ছে কুমোরটুলির যারা কাজ করছে তাদের, পাশাপাশি ক্ষতিও হয়ে যাচ্ছে মাঝে মাঝে কোনো প্রতিমার। সেই কারণেই কিন্তু এই বোর্ড ঝুলিয়েছেন তিনি। তবে অন্যান্য কুমারটুলির যেসব শিল্পী রয়েছে না, তারাও কিন্তু বলছেন বাহ, খুব ভালো আইডিয়া তো, তো জানা যাচ্ছে যে তারাও এখন থেকে ওই ছবি তোলা মায়ের সাথে বা ভিডিও করার জন্য ওই 100 টাকা বা 50 টাকার বোর্ড ঝোলাবেন, যাতে তাদের এই যে পরিশ্রমের ব্যাঘাত বা ঠাকুর তৈরির সময় বাধা সৃষ্টি বা ভিডিও করার সময় সময় নষ্ট বা কিছু প্রতিমার একটু একটু নষ্ট, সেটা যাতে পোষাতে পারেন।
এই উদ্যোগটা কেন নিয়েছি? এই উদ্যোগটা হচ্ছে আপনার যে আমাদের যে প্রতিমা রাখা আছে, এখন মনে করুন আমাদের জায়গা কম, সেই হিসেবে প্রতিমা রাখতে হবে। প্রতিমা তো আমরা বাইরে রেখে কমপ্লিট করতে পারবো না, আমাকে ঘরের ভেতরে দোকানের ভেতরেই করতে হবে। তা এখন ধরুন আমরা যেভাবে চাপিয়ে রেখে আমরা যেভাবে কাজ করি, সেটা আমরা সাবধানে কাজ করি যাতে না ভাঙে। আর যারা মনে করুন কোনো বাইরের থেকে কোনো ছেলে মেয়েরা যারা দেখতে আসে, দেখতে এসে ঢুকে পড়ে, ওই সব হাত হেলমেট এবং মোবাইল তো হাতে হাতে ব্যাগ ট্যাগ নিয়ে ঢুকে পড়ে, ভাই সাবধানে ঢোকো ভেঙে যাবে, এই একজন ঢোকো, এই আমরা একটু দেখেই চলে যাবে, এই করে করে দেখার নাম করে সব পাঁচজন সাতজন ঢুকে যাবে, ফটো উঠাবে এদিক থেকে ওদিক থেকে, ওর এদিক থেকে ভেঙে দেয় ওদিক থেকে ভেঙে দেয়। হয়তো আমরা অনেক সময় খেয়াল করি না, রে ওরা তো ভেঙে দিয়ে চলে গেল, কাকে ধরবো? অনেকে যদি দেখতে হয়, দাদা তুমি তো এটা ভেঙে ফেললা, বলে না দাদা আমি তো ভাঙিনি, আমার তো লাগেনি, ওর হয়েছে ওর হয়েছে, এই করে করে আস্তে আস্তে বেরিয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে যেগুলো যখন যারা যে ফটো উঠায় ভিডিও ভিডিও করে এরাই, হ্যাঁ ফটো উঠে নিয়ে যে ভিডিও করে, হ্যাঁ ইউটিউবে পাবলিক, সাধারণ পাবলিকরাই যারা ইউটিউব আছে বা রিপোর্টার আছে তারা দেখলে বুঝতে পারি, তারা দু এক কথা বলে চলে যায়। এরকম ভাবে আসতেই থাকে, সারা দিন রাত আসতেই থাকবে। তা আমরা এদেরকে কন্ট্রোল করবো না আমরা নিজেরা কাজ করব না প্রতিমা রিপেয়ারিং করবো? যেহেতু আমার অর্ডারি প্রতিমা ক্লাব নিতে আসবে, ওরা তো ভাঙা প্রতিমা নেবে না। এখন আমার যে স্টাফ আছে সেই স্টাফের একটা হিসাব থাকে, এই কাজগুলো আমাকে এতদিনে কমপ্লিট করতে হবে। যখনই ভেঙে টেঙে যায় তখন তো আমার কাজটা বেড়ে গেল, তার জন্য আমার স্টাফ খুঁজতে হয়। এটা তো মানে চলছে তো এখন বছর দু তিনে গুলো বেড়ে গেছে, আগে এতটা ছিল না। হ্যাঁ, এই বছর আরো বেশি বেশি দেখতেছি। আমার চার পাঁচটা প্রতিমা চলে গেছে, এরকম ভেঙে টেঙেছে, রিপেয়ারিং করে করে ওগুলো ঠিক করে করে দিয়েছি, তাতে আমার সময় লাগছে, কাজ পিছিয়ে যাচ্ছে। এখন আমার স্টাফ বেশি লাগাতে হচ্ছে, স্টাফ খুঁজতে হচ্ছে, যার 500 টাকা হাজিরা আছে 1500, 1500, 2000, 1000 চেয়ে বসে, বাধ্য হয়ে আমাকে দিতে হয়। সেই খরচাটা আমাকে নিজে বহন করতে হয়, এটা ক্লাব তো দেবে না, ক্লাবের যেটা কন্ট্রাক্ট সেটাই আমাকে দিবে। তো সিদ্ধান্ত বললাম যে না, এবার একটা বোর্ড লিখে দিই, ওরা যখন এইভাবেই করবে তাহলে আমাকে কিছু পয়সা কামানোর ব্যবস্থা করতে হবে। তখনই আমি যে উদ্দেশ্যটা নিয়েছি যে ভিডিওতে 500, ফটোতে 100 করে দিবা, 15 মিনিটের ব্যাপার। দুজন লোক ঢোকবা, ওখানে ঢুকে দুজন লোককে তোমার ঘুরে ঘুরে উঠা মানা করবো না, কিন্তু দুজন বেশি তিনজন চারজন ঢুকতে দেবো না। এভাবে করাতে তাতে আমি কিছুটা রেহাই পেয়েছি।